শীত মানেই তো পিঠাপুলির আয়োজন, আর সেটা যদি হয় তেল ছাড়া স্বাস্থ্যসম্মতভাবে তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে ভাপা পিঠা। আর এই ভাপা পিঠা কিন্তু আমরা বিভিন্নভাবে তৈরি করে থাকি। তো আমি যেভাবে তৈরি করে থাকি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর গত ভিডিওতে ভাপা পিঠার রেসিপিগুলি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, তাই আবারও ইউনিক একটি ভাপা পিঠার রেসিপি শেয়ার করলাম। আশা করছি এই রেসিপিটাও আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লাগবে। মাত্র তিনটি উপকরণ দিয়ে কিন্তু আজকের রেসিপিটি শেয়ার করব। আর যে কোনো রেসিপি কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। তো আজকের রেসিপিটাও আশা করছি আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভিউয়ার্স, চুলায় একটি প্যানে আমি এক কাপ পরিমাণ পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর ফুটন্ত পানিতে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি। এটা কিন্তু বাজারে কেনা শুকনো চালের গুঁড়ি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটা দিয়েও অ্যাড করে নিতে পারেন, তবে পানির পরিমাণটা একটু কম বেশি লাগতে পারে। তো খুব ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর দশ মিনিট পর এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। দিয়ে এদিকে আমি ভিতরের পুরটা তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, চুলায় একটি প্যানে হাফ কাপ পরিমাণ নারিকেল কোড়ার সাথে আমি দুটি ফাটানো এলাচ অ্যাড করে দিয়েছি সুন্দর একটি ফ্লেভারের জন্য। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ খেজুরের গুড়। তো আরেকটু অ্যাড করে দিলাম, আমার কাছে মিষ্টির পরিমাণটা একটু কম মনে হচ্ছিল। তো এটাকে খুব ভালোভাবে মিক্স করে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা কিন্তু একটু মোটা সাইজ করে বানিয়ে নিতে হবে, দেখতে পারছেন ঠিক এমনটি করে বানিয়ে নিতে হবে। তো এটার সাইডের অংশটা আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর এটাকে কিন্তু ভাপা পুলি কিংবা ভাপা পিঠাও বলতে পারেন। তো যে নামেই আমরা ডাকি না কেন, এটা খেতে কিন্তু ভীষণ মজার আর বানানোটাও একদমই সহজ আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। তো আমি তিন সাইড এভাবে কেটে নিলাম আর এক সাইড না কেটে নিলেও হবে। তো এখন আমি পিঠাটি কিভাবে বানিয়ে নিচ্ছি একটু খুব ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু আপনারা ইজিলি বানিয়ে নিতে পারবেন পিঠাটি। তো বানিয়ে রাখা নারিকেলের মিশ্রণটাকে আমি এখন রুটির উপরে এভাবে দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন যাতে কোনো অংশ ফাঁকা না থাকে, সুন্দরভাবে এটাকে ছড়িয়ে দিতে হবে। চাউলের গুঁড়ি ছাড়াই ভাপা পিঠা কিভাবে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে শেয়ার করা আছে, রিসেন্ট শেয়ার করেছি। আর এটা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, তো চাইলে সেই রেসিপিটিও আপনারা ট্রাই করতে পারেন। ভাপা পুলি কিংবা ভাপা পিঠার ইউনিক কতগুলি রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে রিসেন্ট শেয়ার করেছি, চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। আর আমি চেষ্টা করছি ইউনিক কিছু পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার জন্য। তো নারিকেলের পুরটাকে সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে আমি এভাবে ফোল্ড করে নিলাম, দেখতেই পারছেন। আর এভাবে একটু চেপে চেপে এই অংশটাকে বসিয়ে দিতে হবে যাতে খুলে না যায়। তো এভাবে আমি কিন্তু সবগুলি পিঠা বানিয়ে নেব। আর এই পিঠাটি বানানোর পর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো সবগুলি পিঠা এভাবে বানিয়ে নিয়েছি আর এখন এটাকে ভাপিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, চুলে একটি প্যানে আমি পানি গরম করে নিয়েছি আর পানিটা এমনভাবে নিতে হবে যাতে আমি একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি আর স্ট্যান্ডের নিচ পর্যন্ত যাতে পানিটা থাকে সেভাবে কিন্তু পানিটা নিতে হবে, খুব বেশি পানি নেওয়া যাবে না। আর যে প্লেটে করে পিঠাগুলি ভাপিয়ে নেবেন সে প্লেটটা অবশ্যই একটু তেল ব্রাশ করে নিয়ে পিঠাগুলি দিয়ে খুব ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। তো দশ মিনিটের মতো কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি। চাইলে স্টিলের প্লেটেও কিন্তু পিঠাগুলিকে ভাপিয়ে নেওয়া যাবে। তো পিঠাগুলিকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, তারপর এটাকে কেটে নিতে হবে। তো আমি একটি ছুরির সাহায্যে পিঠাগুলিকে এভাবে কেটে নিচ্ছি। চেষ্টা করছি ইউনিক কিছু পিঠার রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। তো এরকম ইউনিক এবং মজাদার রেসিপিগুলি পেতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর পরিবার পরিজনদের মাঝে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের এই পিঠাটি কেমন হয়েছিল বানিয়ে। একটি ভিডিও বানাইতে কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়, তো আপনাদের এই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন সবাই। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।